আজ শনিবার জানুয়ারি 3, 2026 দেশ জুড়ে শীত এবং কুয়াশার প্রবলভাবে বিরাজ করেছে। রাজধানী সহ অনেক জেলায় মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা গেছে, যা দৃশ্যমানতা কমিয়ে দিচ্ছে এবং সকালে বাইরে চলাচলে কিছুটা অসুবিধা তৈরি করেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ৯টি জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই শীতে আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আজকের তাপমাত্রা: ঢাকায় তাপমাত্রা দিনটিতে প্রায় 12 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে এবং সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে রাতভর কুয়াশা ছড়িয়ে থাকতে পারে বলে পূর্বাভাস রয়েছে। শীত ও কুয়াশার প্রভাব: কুয়াশার কারণে সকালবেলা সড়কগুলোতে দৃষ্টিসীমা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই চালক যাত্রীদের শীতে সুরক্ষিত থাকার জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী কয়েকদিন পূর্বাভাস: আবহাওয়া অধিদপ্তরে বলেছে, আগামী 5 দিনের মধ্যে সকাল সন্ধ্যা কুয়াশা ও শীতের প্রভাব একাধিকভাবে থাকতে পারে এবং দিনের বেলায় আকাশ আংশিক পরিষ্কার থেকে মেঘলা অবস্থার মধ্যে থাকতে পারে। আজকের আবহাওয়া যেমন শীতল ও কুয়াশাময়, তেমনি আগামী দিনগুলোতেও শীত কিছুটা অনটন থাকবে। আপনি যাতে নিরাপদ রাখেন এবং আবহাওয়ার সর্বশেষ তথ্য পেতে চান, তাহলে আবহাওয়া অধিদপ্তরের আপডেটগুলো চোখ রাখুন।
NewsWire 24, Rabiul Hossain.